আচ্ছা, আমি।
এ ওইতেই কাম করছে। এছাড়া কি এর ফাঁসি চাই আমি, এছাড়া আমি আর কিচ্ছু না। এর ফাঁসি চাই, হ্যাঁ, এর ফাঁসি ছাড়া আর কিছু চাই আমি আর কিছু কই।
আমার কি দিয়ে রে মাছ রে, কি কেমনে কুয়ায় মাছ রে, আমার দিয়ে ছাড়তেছে। আর ওদের কইছে না, আমার বাবা কই, আমার বাপ কই, আমার বাচ্চা আয় রে, আমাদের কইছে রে, আমার বাপ কই রে, আমার বাচ্চা আয় রে, আমার বাচ্চা রে, মারে আমি জানতাম না রে,
এই কামা,
আমি জানতাম না রে।
এই কত কত এন কারিয়া কত
মেঘ বসে আমি পারিছি না, করতে পারিছি না রে, আমি মারা রে।
হ্যাঁ।
স্মৃতি আক্তার 22 এর চাচা আমাকে ফোন দিয়ে জানায় যে তার ভাস্তির লাশ তার বাড়ির পাশে একটি ধান ক্ষেতের ভিতরে রয়েছে। আমি ঘটনাস্থলে গিয়ে জানতে পারি যে মিতা স্মৃতি আক্তারের 4-5 বছর পূর্বে মসুয়া গ্রামে তার বিবাহ হয় এবং বিবাহের পর হতে তার স্বামী আমিন, মোহাম্মদ আমিন, সে প্রবাস জীবনযাপন করে। স্মৃতি আক্তার কিছুদিন যাবৎ তার বাবার বাড়িতে অবস্থান করছে এবং তার আজকে অথবা আগামীকাল শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল। সন্ধ্যা রাত্রের খাবার তার পরিবারের লোকজন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে, তারপরে সে তার কক্ষে শুয়ে পড়ে। সকালবেলা তাকে আর কক্ষে খুঁজে না পায়। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করা অবস্থায় মৃতদেহটি এই পাটক্ষেতের ভিতর থেকে উদ্ধার করে। আমি ঘটনাস্থলে গিয়ে তাকে দেখতে পাই, পাটক্ষেতে তার গলার কিছু অংশ কাটা, মুখে কাটা, কপালে কাটা, শরীরের মুখমণ্ডল সহ হাতের বিভিন্ন স্থানে একাধিক কোপের দাগ পাওয়া গিয়েছে।
এই সংক্রান্তে আপাতত আমি কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। মৃতদেহের সুরতাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে, লাশ মর্গে পাঠানোর প্রস্তুতি চলিতেছে। ধন্যবাদ।
আবার কি
আসলে এই ঘটনাটা অবশ্যই একটা ন্যাক্কারজনক একটা ঘটনা। এই ঘটনার জন্য আমরা এলাকাবাসী কেউ অসন্তুষ্ট এবং এই ঘটনা যারা ঘটাইছে তাদেরকে সুষ্ঠু তদন্তর মাধ্যমে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ বিচারের আমরা আশা করি, সর্বোচ্চ ফাঁসি যেন আমরা ফাঁসি দাবি করি আমরা সকলে এলাকা।
তুলুন যে ভাই, তুমি না এন থেকে বাইরে পড়ো, মহিলারা কান্দতেছে এরকম একটা দৃশ্য নিয়ে পাওয়া যেত না।
ওই মানে কে সবাই?
মহিলারা ভাই ঘরের ভিতর থেকে মা কাতনাছে, এরা এরকম একটা দৃশ্য।